চার হাজার টাকা হয়, কোনোদিন পঁয়ত্রিশশো, কোনোদিন দেড়শো বা একশো সত্তর এরকমের। হিমবার যেটা ছিল ওটার পরিবর্তে
হ্যালো ভিউয়ার, আজকে দেখবেন একজন হকারের জীবন কাহিনী নিয়ে গল্প। এই গল্পটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
আমাদের গাড়িতে যে ফ্যান, লাইট, তারপরে হচ্ছে হুইল পাউডার, হারপিক, ভিম লিকুইড, এরপরে আরো স্যান্ডেল, ইলেকট্রিক আইটেম, বাল্ব, সেমাই, লুডোস, এগুলো।
আচ্ছা, এ- এ- এগুলা কি এগুলা কিভাবে আপনারা বিক্রি করেন? গ্রামে যেয়ে বিক্রি করেন না দোকানে দোকানে বিক্রি করেন?
গ্রাম না, গ্রামে করে, গ্রাম করে, গ্রামে বেশি।
এগুলো গ্রামে বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে আমি দেখতে পাচ্ছি আসলে অনেক আইটেম আছে। আর এই আইটেম গুলো আসলে আপনারা যে বিক্রি করতেছেন, তো এসব- এগুলো তো আসলে ভালোই প্রফিট হয় আমার মনে হয়, তাই না ভাই?
হয় মোটামুটি ভালো চলা যায়।
আপনারা যে দিন ধরে যে এগুলো বিক্রি করেন, তা আসলে আনুমানিক এগুলো কত পিস করে বিক্রি করতে পারেন?
মানে এক একদিন এক এক রকমের বেচা কেনা হয়, মানে সব মিলে
এতে দেখা এই ইনকামে কি আপনাদের আসলে জীবন জীবিকা চলার মতন পরিবেশ হয়?
এটা কোনো মতো খাই ভরে চলা যায় আর কি।
আসলে আমাদের আহ, আমি বুঝতে পারি যে আসলে আমাদের গ্রামে যারা আমরা আসলে কর্মজীবী আছি, কাজ কাম করে খেয়ে খেটে ফুটে খাই, আসলে তাদের এরকমই হয় যে আসলে আমরা আহ, অনেক কষ্ট করি, কিন্তু আমাদের কিন্তু সেইভাবে সফলতা আসে না। কারণ আমরা কিন্তু দেখেন হাড় ভাঙা পরিশ্রম করি, হয়তো আপনাদের আপনাদের দেখেও মনে হচ্ছে যে আপনারা অনেক হাড় ভাঙা পরিশ্রম করেন, কিন্তু হয়তো বা এই পরিশ্রমগুলোতে আপনাদের কিন্তু এতটা টাকা পয়সা হয় না আমার কাছে মনে হয়। তো এগুলো তো আসলে ভাই আহ, আপনাদের মহাজন ধরে বে- বেচা কিনা করেন নাকি না নিজেদের?
এটা আমাদের মহাজন আছে, আমরা আসলে মূলত হচ্ছে চাকরি করি।
হুম। তাই না?
হ্যাঁ, এটা আমাদের মহাজন আছে, উনি আমাদেরকে মাল দেয়, আমরা হচ্ছে গ্রামে বিক্রি করি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো আপনারা আসলে একদিনে কয়টা গ্রাম ঘুরেন আপনারা আনুমানিক ভাইয়া?
কোনোদিন পাঁচ ছয়টাও হয়, কোনোদিন তিন চারটেও হয়। মানে আসলে গ্রাম, কিছু কিছু গ্রাম আছে যে বড়, ওগুলা বিভিন্ন জায়গাতে ঘুরতে হয়, আমাদের ওখানে সময় যায়।
হুম।
এভাবে করে যাচ্ছে পাঁচ ছয়টা সাতটা সর্বোচ্চ, এর ভিতরে দিন শেষ।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে আমি আপনার সাথে অনেক কথাই বললাম, তার ভিতরে আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছি আসলে কোনগুলো কিভাবে প্রাইস আপনারা নিয়ে থাকেন, আসলে যেগুলো আপনারা যেভাবে বিক্রি করে থাকেন আমাদের একটু জানাতেন যদি, যে আসলে কিভাবে বিক্রি করেন।
এই ফ্যানগুলা বেচি আসলে মানে দেড়শো বা একশো সত্তর এরকমের এগুলা প্রাইস।
ফ্যানগুলা না?
হ্যাঁ, হুইল পাউডার আছে আপনার, দুটা আইটেম আছে।
এই will powder, will পাউডার গুলো আসলে কি রেটে কি কিভাবে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এটা ওটা কেজি একশো চল্লিশ আর একশো বিশ।
মানে গ্রামে লাস্টে কত বিক্রি করেন লাস্ট, মানে এ- এটা দেখা যাচ্ছে আপনারা দাম চান, কিন্তু লাস্টে দেখা যাচ্ছে হয়তো অনেক সময় তো আসলে কাস্টমার তো একদমই নিতে চায় না, তাই না?
একদমই নিতে চায় না সর্বোচ্চ।
একদমই নিতে চায় না, এখন সব কাস্টমার তো একই রকম থাকে না,
এখন কিছু আমাদের মহাজন একটা রেট ধরে দেয়, আসলে এগুলো আসলে তো বলা যায় না। তারপরে মনে করেন যে পাঁচ টাকা দশ টাকা লাভ হইলেও আমরা দিয়ে দিই কেজিতে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আচ্ছা, ওই যে ওই সবুজ কি ওইগুলো কি দেখা যাচ্ছে ভাইয়া, একটু হাতে নিয়ে দেখাবেন?
এটা হচ্ছে ভিম লিকুইড, এগুলো যে ভীম ইয়ে ভিমবার যেটা ছিল ওটার পরিবর্তে লিকুইড, যেটা মহিলারা থালা বাসন মাজে।
ও আচ্ছা আচ্ছা, থালা বাসন মাজে না? আর ওই পাশে আর একটা দেখা যাচ্ছে, কি যেন এটা সবুজ, এই হ্যাঁ এটা
এটা এটা হচ্ছে আপনার ওই যে ফ্লোর টাইলস পরিষ্কার করার জন্য।
টাইলস, টাইলস পরিষ্কার করার জন্য না?
হ্যাঁ, ফ্লোর ফ্লোর টাইলস।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন আপনারা? যে ভিম লিকুইড যেটা, ওইটা কত বিক্রি করে করে থাকেন আপনারা?
এগুলো এগুলো বিক্রি, এটা বিক্রি করি হচ্ছে আপনার গায়ের রেট আছে আশি টাকা, সত্তর টাকা বিক্রি করি।
হ্যাঁ, সত্তর টাকা বিক্রি করেন, তাই না? আচ্ছা, ওইগুলো টাইলস, টাইলসের এসে এগুলো
ওই টাইলসটাও সেম।
একই দামে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের পিছনে দেখা যাচ্ছে আরো কিছু প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। তো আসলে এই যে যে হেরিকেন লাইট গুলো দেখা যাচ্ছে, এটা তো চার্জিং হেরিকেন লাইট না ভাই?
হ্যাঁ, চার্জিং হেরিকেন
আচ্ছা, এই চার্জিং হেরিকেন লাইট গুলো আসলে কত করে বিক্রি করেন আপনারা পিস?
এগুলো একশো টাকা করে বেশি।
একশো টাকা না? ওই বড়গুলো সেম নাকি একটু বেশি বেচেন বড়গুলো?
সেমই, যদি হয়তো কেরোর কাছ থেকে নিতে পারে, নেয় না বেশি,
নাই না বেশি না? আচ্ছা, এটা চার্জ এক চার্জে কত সময় চলতে পারে ভাই?
আড়াই ঘন্টা তিন ঘন্টা চলে।
আড়াই তিন ঘন্টা চলে। আচ্ছা, আরো এখানে দেখতেছি আইটেম যে যে ঝাঁকা, ঝুড়ি, শ্যামাই, আহ, আসলে এগুলো কিভাবে কি বিক্রি করে থাকেন আপনারা একটু দেখাবেন?
ওগুলো প্যাকেজ।
প্যাকেজ না, একটু দেখান তো কিরকম কি প্যাকেজ, কয় টাকা বিক্রি করেন?
হ্যাঁ, ওটা একশো, এটা তিন প্যাকেট, তিন প্যাকেট নুডলস দিই, আর হচ্ছে আপনার
প্যাকেজটা একটু একটু বানায় দেখাবেন? একটু বানায় দেখান, একটা বানায় দেখান। হ্যাঁ, বলেন আর বানায় দেখান।
দুই প্যাকেট সেমাই দিলাম,
হ্যাঁ, দুই প্যাকেট সেমাই দিলেন,
তারপরে তিন প্যাকেট নুডলস দিলাম,
তিন প্যাকেট নুডলস দিলেন, এক প্যাকেট লিচু আর
একটা লিচু, হুম, তারপরে একটা বাটি
একটা বাটি, একটা বাটি
আর একটা জালি একশো টাকা।
একশো টাকা। এই জায়গায় আসলে মোট কয়টি আইটেম আছে ভাইয়া?
এখানে আছে টোটাল মানে আটটা আছে।
আটটা না?
এটা হ্যাঁ, এটা এটা দিয়ে হলে আটটা হবে।
আটটা আছে। এই মোট আটটা মাত্র একশো টাকা বিক্রি করেন, তাই না?
একশো টাকা।
আচ্ছা, যাই হোক, তো আসলে আপনার ভিডিওটা নিয়ে আমার খুব ভালো লাগলো। আসলে আমাদের এই চ্যানেলটিতে আমি আহ, মানে গ্রামে যে পরিবেশ, গ্রামে যে মানুষে খেটে খেয়ে যেভাবে জীবন জীবিকা নির্ভর করে, এটা নিয়ে আমি আসলে এই চ্যানেলটিতে ভিডিও তৈরি করি। তো আপনারা আমার চ্যানেলটি দেখবেন অবশ্যই, আর আমাদের পাশেই থাকবেন। তো আসলে আপনার সাথে কথা বলে ভাই ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম।